আপনারা শুনছেন Manoj Mitra লেখা নাটক দম্পতি। একটা দোতলা বাড়ি, নিচের তলায় বৈঠকখানা ঘর। ঘরটা বড় সড়, দেওয়ালে ঠাকুর দেবতার ছবি, একটা বহু পুরনো অচল ঘড়ি, আসবাবপত্র সমস্ত আগেকার দিনের। দুটো তিনটে চেয়ার, টিপয়, মোড়া, সুজনি বিছানো তক্তাপোষে তাকিয়া, টেবিলে ওষুধ বিশুধ চশমা, তক্তাপোষের নিচে খবরের কাগজ তাড়া বাঁধা এবং আরও এক রাশ অব্যবহার্য জিনিসপত্র। একতলায় বাস করেন কর্তা এবং গিন্নি, এক বয়ঃপ্রবীণ দম্পতি। ভোরবেলা জানালায় কুসুম রাঙা আলো নাচানাচি করছে। জানলার শিকে জড়ানো রয়েছে একটা চুল বাঁধার ফিতে। বৃদ্ধ কর্তা তখনও শয্যা ত্যাগ করেনি। গিন্নি খুব ভোরে উঠে স্নান সেরে হাতের ছোট ঘটি থেকে ঘরে জল ছিটোতে ছিটোতে ঠাকুর প্রণাম সারছে, ঘরে ধূপ জ্বালছে। আর এই সব কাজ সারতে সারতে সে আপন মনে সুখ সারির গান গেয়ে চলেছে।
সুখ বলে আমার কৃষ্ণ মোহন বাঁশি, শাড়ি বলে আমার রাধা ফুলবে বলে হাসি, বাঁশি বাইল বাজে বৃন্দাবন বিলাসিনী। জয় জয় মা, জয়। সকলকে ভালো রেখো মা, সকলের মঙ্গল করো মা। জয় জয় জয়। সুখ বলে আমার কৃষ্ণ মদন মোহন, শাড়ি বলে আমার রাধা পাশে যতক্ষণ, মদন মদন তাই তো মোহন, বৃন্দাবন বিলাসিনী আমাদের। সুখ বলে আমার কৃষ্ণ। কি হলো কি, অত কাশছো কেন? এ ঘরে এসো না, বেলা হয়েছে তো। সুখ বলে আমার কৃষ্ণ মদন। ওফ, একটু আদার কুচি মুচি গালে দাও না, বালিশের নিচে দেখো। বাবা, কদিন যা প্যাচ পেঁচে বর্ষা গেল, আজ সূর্যি ঠাকুর হাসছে। ওগো, আমাদের উঠোনে শিউলি গাছটায় কেমন ফুল ফুটেছে গো। ও মা, জিতেন বাবুর ডাক্তারখানার মাথার উপর সুন্দর একটা টিয়া পাখি বসেছে। এই দেখে যাও, দেখে যাও। সুখ বলে আমার কৃষ্ণের মাথায় শিখি পাখা, আর শাড়ি বলে আমার রাধার নামটি আছে আঁকা।
ভগবান, সকালবেলা যেই একটু কৃষ্ণ নাম শুরু করব অমনি আমার কেষ্ট খ্যাকর খ্যাকর খ্যাকর।
Don't don't ভেংচি কাটবে না।
না, বেলপাতা দিয়ে পুজো করবে।
হ্যাঁ, মূর্ছি দমাটকে মদন মোহন হচ্ছে। এই আর্লি মর্নিং এর দমকটা আমার গেল না।
যাবে না, যতদিন আমি বেঁচে আছি কিছুতে কিছু যাবে না। সব চালাকি, সব আমার পেছনে লাগা।
ওনার সঙ্গে ইয়ার্কি মারতে কাশছি আমি।
তাছাড়া কি? হ্যাঁ, হাজার দিন বলি এই একটা সময় একটু চেপে চেপে থাকো, না হয় কলতলায় গিয়ে বসো। এই একটা সময় আমায় একটু রেহাই দাও, তারপর তো সারা দিন পড়ে থাকছে। প্রাণ ভরে তোমার বোমা ফাটিও।
এই সময়টা আমায় রেহাই দাও, এই সময়টা আমার প্রাণান্তকর অবস্থা হয়। এই সময়টাই চেপে থাকো কেন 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 কেন? ভোরবেলাটা কি বন্ধ রাখা যায় না তোমার ওই সঙ্গীতের চর্চা? হ্যাঁ বেগম আক্তার।
যেমন হয়েছে খেঁকুড়ের চেহারা, তেমনি হয়েছে কামড় মারা কথা। দেশে তো আরো কত বুড়ো মানুষ আছে বাপু, হ্যাঁ, কে এর মতো এত হেঁচে কেশে একসা হচ্ছে গা? ওই তো, ওই তো জিতেন বাবু, সেও তো বুড়ো মানুষ, হ্যাঁ, বোঝা যায়, দেখলে ভক্তি।
Sample complete. Ready to continue?